গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, তো আমিও ভালো আছি। তো ভিডিওটা ছিল অক্ষয় তৃতীয়া দিনের, এদিন আমার মামাতো ভাইয়ের ছেলের অন্নপ্রাশন ছিল। তো সকালের ক্লিপটি ছোট ছোট করে আমি শর্ট ভিডিওতে দিয়েছি, তোমরা সবাই দেখেছো। আর এটা হলো রাতের ক্লিপ, তো রাতের ক্লিপটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই যে এটা হলো একটা বিশালগড়ের মধ্যে আমাদের সূর্যকিরণ বিয়ে বাড়ির মধ্যে প্রোগ্রামটা হয়েছিল। তো আমি এই বিয়ে বাড়িটার মধ্যে ফার্স্ট টাইম গিয়েছি, আগে কখনো যাইনি। তো টুকটাক ছোট্ট একটা মিনি ব্লগ করেছি, কারণ এখন আমার ভিডিও করতে ভালো লাগে না, আর মন মানসিকতা সেই আগের মতো নেই। তো ছোটো করে একটু ক্লিপ তুলেছি, তো তোমাদের সাথে সেই ছোট্ট করে মুভমেন্টে দেখাচ্ছি। আর দেখো বিয়েবাড়িটা না ভীষণ সুন্দর, খুব খোলামেলা। আমার খোলামেলা বিয়েবাড়ি ভীষণই ভালো লাগে। তো তারপর দেখো, আর এই ড্রেসটা আমাকে দিয়েছিল আমার ছোটো মামি শ্রাদ্ধ, মানে মায়ের শ্রাদ্ধতে। তো ড্রেসটার পরে তোমরা I think কয়েকটা ফটো বা রিল তোমরা দেখে নিয়েছো। তো তারপর দেখো এখানে ছোট্ট একটা দোল খাওয়ার একটা দোলনা আছে, তো এটার মধ্যে পিকু দোলছিল, তো আমরা সবাই এটার মধ্যে দুলছিলাম। এই দোলনাগুলিও দিয়ে দিচ্ছিলাম। আর আমার হাতে কিন্তু ছিল মানে পনির পকোড়া, তো পনির পকোড়া খাচ্ছিলাম। আর আমরা এখানে দোলনা করছিলাম, তো পিকু যেহেতু দুলছিল তো একটু তুললাম পিকুকে। তো তারপর আমরা দুলছিলাম। তো একা একা কি এত কি আর দোলা যায়? কেউ যদি পেছন দিয়ে যদি ধাক্কা দিত তাহলে আমরা দুলতে পারতাম। তো কয়েকটা ক্লিপ তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। তো চেষ্টা করি প্রতিদিন কিছু না কিছু ভিডিও দেওয়া। তোমরা সবাই রিকোয়েস্ট করো যে একটু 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 করে ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসলে ভালো লাগবে। তো ছোট্ট একটা মেমোরি তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তো তারপর দেখো সবাই আমরা এখানে বাইরে সবাই বসে আছি, বিভিন্ন লোকজন আসছে। তো এখন আমার দি ভাই বেবিটাকে নিয়ে দুলছে, তো এটা আমি একটু তুললাম। আর বেবি তো দুল খেতে ভীষণই ভালোবাসছে, একদম চুপ করে বসে আছে। তো আমিও একটু নিয়ে দুলেছিলাম, তো সেটা আর আমি শেয়ার করিনি। তো দেখো সেটাও তোমাদের সামনে দিলাম। এই ভিডিওটা হয়তো তোমরা সবাই শর্টসের মধ্যে তোমরা দেখে নিয়েছো এই ক্লিপটা। তো আমি বলছিলাম ফটো তোলার জন্য, কিন্তু ফটোটা সেইভাবে তোলা হয়নি। দেখো কয়েকটা ফটো তোমাদের সামনে শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার বড় করিনি, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আমার এই ছোট্ট ভিডিওটা বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থাকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর মধ্যে দিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা।